আমাদের দিদা এলো না যে,
শোনো, নানির একটু বিলম্ব আছে, তোমরা একটা গীত মঙ্গল করো।
দিদা আসবে আগে।
ওই যে চলে এসছে দিদা,
ওই যে শাক ভাঙার গীতটা বলো তো,
হ্যাঁ,
দিদি চলে এসছে।
ও মা,
চলে এসছে।
আমি আসবো না?
বাবা বলে ও দিদা, বলি আপনার পোতার বিয়ে, আর যদি এত বিলম্ব করেন তা কেমন করে হবে?
আমি তো আসবোই আগে। হ্যাঁ হ্যাঁ, ও বিলম্ব হয়ে গেল, বাজার গিয়েছিলাম তো, বাজার থেকে আমার পোতাবোর জন্য শাড়ি নিয়ে এসেছি, আরো গয়নাগাটি নিয়ে এসেছি, তার জন্য বিলম্ব হলো।
আচ্ছা, ও কি কি এনেছেন দেখি?
দেখি দেখি।
হ্যাঁ দেখাবো দেখাবো, আমার বিয়ান আসুক তারপর দেখাবো।
হ্যাঁ দেখান তো। আচ্ছা, কিন্তু বলছি নানি, ও দিদা, বলছি আপনি এলেন, আর যদি আমাদের রানীমায়ের মা যদি না আসেন তাহলে কত দুঃখ পাবে।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, তাহলে কই আপনার মা তো এখনো এলো না।
তোমরা সবাই মিলে আমার মাকে ডাকো না।
ও মা, তাই ডাকতে হবে।
বলছি নানি, ও নানি, নানি,
আমর হাঁটতে পারি না বহিন, অত দূরের রাস্তা, অটো টোটো গেল মরার বেলা আমাকে নিয়ে যাবে না।
নানি, বাপরে নানি, ও নানি, বলছি কি না, হ্যাঁ আপনার নাতির বিয়ে তো, তার জন্য এত সেজেছেন বলেন।
সাজবো না, কতদিন বাঁচবো টে, আমার কি শখ নাই টে
না না না,
ও মা তাই
বিয়েতে নাচবো।
ঠিকই আছে। বলছি নানি,
নমস্কার বিহান, নমস্কার। ভালো আছেন বিহান?
খুবই ভালো আছি।
বাহ বাবা,
বাপরে, তুমি একবার লম্বা লম্বা পা করে চলে এসছো।
লম্বা লম্বা পা হবে না, আমার পোতার বিয়ে তো,
পোতার বিয়েতে ভালো মন্দ খাওয়ার জন্যে, খালি খাওয়ার জন্য কিলকিল করে বেড়াচ্ছে, কিলকিল করে।
খাবার জন্য শুধু নাই।
এতে কত ঝগড়া নাকি রে?
আর তুমিও তো খাওয়ার জন্য চলে এসছো।
আমরা খাওয়ার জন্য অত কিলকিল করি না, আমরা পাতকপি আর একটা ডাল থাকলেই দেখে নেব।
বলছি নানি,
বাহ বাবা,
বা
ও নানি, তোমার লাতির বিয়েতে কি নিয়ে এসছো?
ও নানি, দাঁড়া দাঁড়া, বলছি এত বড় ব্যাগ এনেছো, তা ব্যাগে কি কি এনেছো?
তোরকে কাণ্ড জ্ঞান আছে টে, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এত বড় ব্যাগ লিয়া, ওই মরা তোরা টাটি দিয়েছি তোদিকে, হট হট, মাগিটা লীলা লাগাতে এসছে মা।
কেন
আমার বিহানের ঠসক দেখো, ঠসক, এই বয়সে ঠসক।
নানি? বলছি কি না, ব্যাগে কি কি এনেছো?
থাম, তোরাকে দেখাবো কেন টে, এ বাড়িতে আইনুটে সম্মান নাই টে, একটা বিড়ি মুড়ির কোনো খবর নাই বহি।
মা গে নানি, চুল কত রে?
নানি কাপড়টা ঠিক করো।
ও নানি কি বাই করছো?
ঠসক দেখো, ঠসক। আরে বুড়া বয়সে ঠসকের কম নয়।
ও নানি এটা কি হচ্ছে?
ফসক বলছিস মাগি?
না তো কি?
তোর ঘর রকম যখন বয়স ছিল কি না, গায়ে ঘুরে বেড়াতো তো বলাইলো মাগি সাহার নিয়ে এলো, আমাকে এরকম করে বলতো।
হ্যাঁ হ্যাঁ বলছে নানি, বলছে মাথাতে চিরুনি দিবেন একটু। হ্যাঁ
দিব দিব, থাম।
ও
বিহাই
দেখো দেখো দেখো, মাহাতে চুল নেই কিন্তু আবার শীতল পানি লাগিয়েছে। দেখো মাগিকে,
আমার শখ নাই নাকি এরকম করে তুমি তোমার বাড়িতে বেটি দিয়েছি বলে কি আমি পৌঁছে গেছি?
আমি ওটা কথা বলছি নাকি?
ভালো করেছো, ভালো করেছো। আজকে পরীক্ষা হবে রে, আজকে বিহানের রক্ত পরীক্ষা করবো, কি এনেছে দেখ ভাই,
বলছি ও নানি, ও নানি, বলছি কি না নানি, বলছি আপনার নাতির বিয়ে যে হতো তাহলে কি কি দান এনেছে দেখবো আমরা, দেখবো।
সব এনেছে দেখ। আচ্ছা দেখ, আচ্ছা দেখ,
এটা কি নানি?
খুইলা দেখ না, আমি কেন মুখের উপরে বলবো না গে দিদি। আচ্ছা পয়সা মা,
ও
বাপরে,
বাপরে বালতি এনেছে রে।
দেখো পুরাতন বালতি,
ও মা বলছি দেখেন, ওই
আলে ধর,
পুরাতন বালতি
বলছি কি এইটা এটা ওই পায়খানার বাথরুমের ওই বালতিটা এনেছে নাকি?
দোকান থেকে কিনে এনেছি।
হ্যাঁ দোকান থেকে কিনে এনেছে, এটা পুরাতন বালতি তো।
ওইটা সনেকা, তোর বেটার বিয়া হবে মা, তুই বিয়াতে দিছিস, বউটাকে খেতে দিস থালে।
আর এটা কি? এই দেখেন,
এটা ভিক্ষা করার জন্য নিয়ে এসছে।
ছি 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 ছি।
ছি
আর আপনার বিহান
ও
ছি ছি,
কি বলছে?
নানি বলছি সব মান যে চলে গেল, এগুলা থালা নিয়ে বিয়ে বাড়ি আসছে কেউ?
কেন দাম দিব না রে?
এইগুলা থালা লাগবে? হ্যাঁ, আর অত ছোট বাটি।
আর বিহান বিহান কি দিছে দেখি।
আমি কি দিব?
বলছি কি আছে আপনার দেখি তো।
আমি অনেক সুন্দর।
ওকে মাগে বেনারসি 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 বেনারসি।
এগুলা বেনারসি, এগুলা লাভি দেখা কাপড়, কাপড় এনেছি দেখ।
হ্যাঁ
আমার সঙ্গে ঝগড়া লাগিয়েছে আমার সঙ্গে।
কি?
দেখ তোরা খুলে দেখ, তোরা খুলে দেখ, আমরা জিনিস আনবো না বেটির বাড়িতে।
আরে
এ মা ছি ছি ছি, এগুলা কাপড়ে আমাদের ঘর মুছে, এগুলা কাপড় লাগবে নাকি?
একটা ছিঁড়া কাপড়।
হ্যাঁ
ওই মরা সাগরকে বলল মনে বাথরুমেরটা নিয়ে এসে লাগছে। এক কাম করবি, এটা আইনেছি তোকে নষ্ট হওয়ার আছে রে, যখন লয়া বহু বাথরুমে যাবে তখন পড়বে।
হ্যাঁ
নানি কাপড় ঠিক করো।
ও নানি, বলছি দিদা আর কি এনেছো তুমি?
হ্যাঁ এই যে আমার কথা বলছো, গয়না নিয়ে এসছি।
ও গে মা গে, দেখো তোমার মতন না কিপটামো করেনি, কিপটামো নানু। হ্যাঁ
মা কত লীলা লাগানি মা, মা শরীরটা ডুবে গেল মা।
আরে
আল্লাহ আল্লাহ ধর ধর।
কি এনেছে দেখি?
আচ্ছা আচ্ছা, আমার নাতির জন্য আন্ডার প্যান্ট আর বহুটার জন্য ব্লাউজ এনেছি।
এটা আন্ডার প্যান্ট,
এটা কি
এটা আন্ডার প্যান্ট।
না প্যাম্পাস?
আরে একটা কাম হইলি হইলো,
এটা প্যাম্পাস আছে। দেখো গো তোমরা ব্লাউজ এনেছে, দেখো কত নতুন ব্লাউজ। বা
এই ছিঁড়া ব্লাউজ, ছিঁড়া ব্লাউজ, ছিঁড়া ব্লাউজ।
নানি এটা কি
ও
সেন্টার? এটা কি?
কেন কি হলো টে?
দেখো না নানি, এটা ছিঁড়া ব্লাউজ। বলছি হাড়ি ধরা কাপড় নিয়ে চলে এসছো, বলে জামাইয়ের বাড়ি।
থাম তো, বিড়িটা ধর তো।
কি করবো?
হাঁটে এন্দুরে কখন কেটে নিয়েছে দেখতে, এন্দুরের স্বভাব দেখেছিস? এমন জায়গাতে একবারে মনে কর খাইয়াছে, যদি পিনা থাকতো টে সব শেষ হয়ে যেত। এক কাম লয়া বহু আছে, ওগুলা দোষ লাগবে না বুঝলি।
এ নানি বলছি কাপড়টা ঠিক করো, জামাইয়ের বাড়ি এসছো, লাজ শরম একদম খেয়ে নিয়েছে কি?
এই মাকে ঠসো দেখো না, ঠসো দেখো না,
এখানে বিড়ি।
বয়স হয়ে গেছে আর সিঁদুর কোথায় পড়েছে দেখো দেখো দেখো।
আটে ব্লাউজ কেন ঢাকছিস রে?
বলছি জামাইয়ের বাড়ি যে।
জামাইয়ের বাড়ি হলে আমার যে ব্লাউজ আছে তে দেখ তো।
ছি ছি ছি, ব্লাউজ থাকলে তো কি হলো, আর কি এনেছো?
আরে আরে এক কাজ করিস তাহলে বহু টাকা জুতাটা পিনাস।
আরে এটা কার জুতা?
নানি
এটা বলে
এটা জুতা বহুটা পরবে।
একটা এনেছি নাকি জোড়া এনেছি দেখ পড়বে না।
কই জোড়া? আই বলে জোড়া এনেছে তো কই?
এ মা ভালো হয়েছে।
ও দেখ
নানি এগুলা কি?
এ নানি বলছে একটা ঢাকা আর একটা বাংলাদেশ। হ্যাঁ এটা কে পড়বে আর এটা কে পড়বে?
এটা কি দি এক কাম করবি তে, যখন বহুটার ছেলে হবে তখন পিনে নিবে।
কি
এক পায়ে পড়বে।
বেটা আমার বেটা রে
আরে
এ নানি, তোমার এই ধন সম্পত্তি গুটাও, আর কিছু এনেছো?
আছে, আর দিব না এখন, এগুলা ভর।
আর দিবা না? বলছি কি না নানি, বলছি কি না তুমি বিয়ে বাড়ি এসছো যখন, তো বলছি একটা গান বলো।
হ্যাঁ গান শুনবি? এ মা
নাতির বিয়েতে এসছে তো গান শুনবো না?
বিহান এগুলা কোন কথা বলছে?
হ্যাঁ, কেন কেন
কেন তুমি বলো?
নানি বলছি কি না খইনি কি হবে?
কোন কথা বলছে? ঠিকই তো বলছে।
হয়নি আমি খাই যে।
তো তবে না
হ্যাঁ
এই বাকি ঠসকে কম না। সিঁদুর পড়েছে, সিঁদুর পড়েছে, দেখো মাথায় মাথায় একটু করে সিঁদুর।
ও মা,
সিঁদুর নাই,
আরে ঠস কম নাই।
নানি আপনাকে আপনার বিহেন গাইছে।
সিঁদুর কই?
হাটে এইটা একটু সিঁদুর দেওয়াতে কি হলো? এখনকার বউগুলাকে দেখিস না টে, আত্মগুণাটা দিছে, দিয়া মনে কর ফের চুলকে দিয়ে ঢেকে নিছে। আমি ওগুলো শিখেছি। এক কাজ কর, বিধি টিধি আছে বিহান, ওইগুলো করতে হবে না?
আরে ও মা, মা তুমি এইভাবে বসে থাকলে চলবে?
হ্যাঁ,
তোমার নাতির বিবাহ, তোমার নাতির বিয়েতে তুমি আনন্দ ফুর্তি করবে না?
করব না?
সমস্ত রাজগণকে নিয়ে বিধি করবে না?
করব।
তাহলে কখন করবা?
সনেকা শুন বেটি, জামাইটা কোন ঢেকেছে?
তোমার জামাই ভিতরে আছে, রাজন্তপুরে আছে।
ভিতরে আছে, বিয়া লাগিয়ে দিয়ে লীলা দেখিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, লীলা কেন করবে? ওর মাথায় অনেক রকম চাপ রয়েছে।
আমি যে শাশুড়ি এসছি, আমার একটু কোনো সম্মান নাই। আগে যদি জানতুম আমি বিয়া বাড়িতে মুততে আসতুম না।
আরে ও মা,
জামাইয়ের বাড়িতে আসতে হবে, জামাইয়ের বাড়ি ওইরকম বললে হবে না।
ও মা, রাজগুরুটা আমি রয়েছি, তোমার কি কি লাগবে আমাকে বলো না, আমি সব ব্যবস্থা করে দেব।
আর তুই ব্যবস্থা করিস না।
এদিকে তো বলছি কি না, এদিকে তো স্বাগতা গোটাই আছে তোমার জন্য।
ঠিকই নাকি?
হ্যাঁ বলছিল স্বাগতা, বলছিল কিনা আমার তো বিয়ে হয়নি, তো ওইটাকেই বিয়ে করব।
আমাকে দেখ, দেখিস তো যদি চান্স লাগে তো করে নিব।
হ্যাঁ হ্যাঁ, এখানে নাতনির বিয়ে হবে কিনা, ওইখানে একসঙ্গে বসে দুজনের বিয়ে হয়ে যাবে।
ওরই ভয়ে তো আমি তাবিজ কিনে বেড়াচ্ছি রে।
কেন?
আমাকে যদি কিছু করে দেয় আমাকে খুব ভয় লাগে।
বাগে মা, ওরে সাকিরে মটরের শাক, ওরে শাক তুলবো থাকের থাক, ওরে সাহাগি তুই দিব দিদির কোচাতে, চলো রেখো
একরকম করে আমাকে জ্বালাস না, তোরা খুব নাচতে পারিস নাকি রে?
কেন তো নাচবো না বিয়ে বাড়ি তো?
আমার সঙ্গে কম্পিটিশন করবি নাকি? আমার সঙ্গে তোরা কম্পিটিশন করবি?
বাবা না তো কি করবে না তো কি করবে না, করবে না?
কর
ওরে সাগিরে মটরের শাক, শাক তুলবো শাকের শাক। ওরে শাক তুইলা দিব দিদির কোচাতে, চলো রে ভার খেতে।
আচ্ছা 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 আচ্ছা, নানি কি হয়ে গেল?
ফিট লেগে গেল, ফিট লেগে গেল, ফিট লেগে গেল।
নানি ফিট লেগে গেল, নানি ফিট লেগে গেল।
আগেকার রকম পারি না বহিন, শরীরটা খুব নরম হয়ে গেল, পারি না বহিন।
ও নানি, তুমি যে বলে আমাদের সঙ্গে সবারই সঙ্গে পাল্লা দিবে, তোমার হাঁ করে পড়ছো কেন?
না ওইটাতে ওইটা এরকম করে কল্লা করে দম লিয়ে লিনু।
ও এটা ঢং করলা। ওরে একটা মটরেরই দুইটি শাক, তাতে দিলাম আত বিচার। মা গো মা, মরে গেলাম। ওরে বাবা রে।
কি হলো?
হাতে নানি বলছে নাচছিস না ধান করছিস রে?
তোরা তো রকম করে নাচছিস, এটা কোন নাচন রে?
ধান কুট্টা, এটা ধান কুট্টা।
ধান কুট্টা।
হ্যাঁ।
হ্যাঁ,
ওরে একটা মটরের দুইটি শাক, তাতে দিলাম আত বিচার। আগ দিলে দিব দিদির কোচাতে, চলো রে গোপী ভাই খেতে।
এই কোথায় মির্গির বেড়া উঠেছে কোথায়?
আপনার বিয়ানে ওই দেখেন কাপড় উঠিয়ে বসে যেছে।
হ্যাঁ, আমার বিহানে।
ছি ছি ছি,
সাগর পাখাটা লিয়াই তো ভাই।
এটা কি? এটা জামাই আসছে, জামাই।
সেই তো বলছি একটু সুর সুর করে বাতাস কেনে ঢুকছি রে, আমি বুঝতে পারিনি বহিন।
অনানি
छैया छैया जैहन के बेटी रौदा मातू जैहन के छैया छैया जैहन।
বিহান
তোর চাইতে তো বতক ভালো হাঁটে রে।
কেন তুমি হেঁটে দেখাও তো একটা, দেখি কেমন করে হাঁটছো।
এটা তুই হাঁটন দেখাচ্ছিস।
এরকম হাঁটলাম? আমি তো ভালো করে হাঁটলাম।
কই কুছু কাইহা গে বেটি, কই কুছু
তু কাহে কে বেটি
ও কি নচিলি হারিগে।
নানি তুমি নাচছো, আমার মাঞ্জা ভেঙে দিচ্ছ।
নানি ফিট লেগে গেল।
কি হলো?
কেন কি হলে রে?
বলছি বসে গেলে যে।
ও আমার বসলে দোষ, তোরা গান কহ নেই না কহ।
না বলছি, বন্ধ করো,
নানি কাপড় ঠিক করতে গে।
বন্ধ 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 বন্ধ। বলছি কি গান সে?
আমি বেশি পারবো না বহিন, পারবো না।
ও মা, বলছি কি এখনো তো স্বর্ণকার আসেনি?
সত্যি তো?
হ্যাঁ
বিহান,
হ্যাঁ বিহান,
বিড়ি টিড়ি দাও ধরাই।
আমি বিড়ি খাই না। এই রাজবাড়িতে বিড়ি খাই কেউ?
কোথায় নকরি?
মেয়ে ছেলে কেউ বিড়ি খায়?
এই নকরি হাতে আর বেশি।
ও নানি, বলছি পেটে চুলকে
আরে ও রাহিগণ, তোমরা বলো মা, প্রথমত কাকে ডাকতে হবে?
স্বর্ণকার
অলংকার, অলংকার কি হয়েছে?
স্বর্ণকারকে।
হয়নি এখনো।
হ্যাঁ, না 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 না, আমার বৌমার জন্য এখনো অলংকার তৈরি হয়নি।
এক কাজ করে বেটি, 5 কুইন্টাল লোহা গালে না মোটা মোটা বালা বানিয়ে দিয়ে দে।
তুই পাগল হয়ে গেছো মা? আমার বৌমা রাজ বৌমা হবে আর ওই লোহার জিনিস পড়বে?
অলংকার পেলে মা মেয়েরা আনন্দ পায় কি না?
হ্যাঁ
চলতে না পারবে ঠ্যাং ভাঙা বকরির রকম চলবে।
শোনো মা শোনো,
তাহলে এই নকরি শিগগিরই যা, স্বর্ণকারকে ডেকে নিয়ে আয়।
তা নকরি তা স্বর্ণকারকে ডেকে নিয়ে।
স্বর্ণকারকে ডাকতে হবে।
হ্যাঁ
ওই স্বর্ণকার দা, কোথায় স্বর্ণকার দা?
হ্যাঁ, ওই আমার ময়না কে বলো গা, গড়িয়ে দিবেন আমার কানের মানা, পাশারে আমার ছোট পাখি ময়না। ওই আমার ময়না কে বলো গা, গড়িয়ে দিবেন আমার গলার মানা, পাশারে আমার ছোট। আর ময়না আমারি দুই দিন হতে কয় না কেন কথা রে আমার ছোট্ট পাখি ময়, আমার ময়নাকে বলো গা গড়িয়ে দিবেন আমার নাকের মালা নথরে আমার ছোট পাখি। আর ধনাতে
চা চা নানি, ফিট লেগে গেল, ফিট লেগে গেল নানি,
কি হলো রে?
ফিট লেগে গেছো।
ও নানি,
হাটে কোন ঘূর্ণি নাচ শিখেছিস
কেন কি হলো?
তুই? যে মাথা ঘুরা বকরি গালা রকম করছিস,
তা তুমি এত ঘুরছিলা
তোর দেখে ওটা টেলিং দিচ্ছি না,
তা তুমি পড়ে গেলে কেন?
তো মাথা ঘূর্ণি লাগলে পড়বো না
তাই ওই আমার ময়নাকে বলো গা গড়িয়ে দিবেন আমার গলার মালা পাছারে আমার ছোট্ট পাখি। ছি মা, জামাইয়ের বাড়িতে। ও নানি, এটা কাপড় ভালো করে রাখো, জামাই চলে আসবে।
কেন? তো জামাই এলে তো কি এলে টে? আমাদের বেলা কুচা আছে টে,
ছি ছি ছি, জামাইয়ের বাড়ি এলে বড় করে ঘুমটা নিতে হয়। দেখেন আপনার বিয়ানকে দেখেন।
ওইটা তো লজ্জাপতির গাছ মাগি।
ওইভাবে থাকলে হবে না, ভালো করে ঘোমটা দিয়ে থাকতে হবে।
তুই খুব ভদ্র লোক আছিস, তুই খুব ভালো আছিস।
আরে এটা রাজার বাড়ি।
আরে মাগি আমার
ওই আমার ময়নাকে বলো গা গড়িয়ে দিবেন আমার হাতের মালা চুড়ি রে আমার ছোট পাখি। ও নানি,
ওরে নকরি, বাপ রে বাপ, তোদের বাড়ি আসছে সালা 4-5টা টোটোর চাক্কা পাঞ্চার হয়ে গেল রে।
ও নানা, বলছি ও কাকু, বলছি ও দাদু, ও কাকা, ও জেঠু,
হ্যাঁ কি বহি কাকু বলিস না, নানা বলবি, নানা
জেঠু, ও জেঠু, ও জেঠু, এইদিকে এসছে।
নানা বলবি বহি।
হাই
হারে দাসী,
হ্যাঁ,
এটা আবার কে রে?
এটা এটা আমাকে নানি।
এটা নানি?
হ্যাঁ।
আটে আলগা বেটা ছেড়ে দেখলে আমাকে খুব লজ্জা লাগে টে।
ও নানি, এটা স্বর্ণকার।
দেখ বুড়াতে গেলে আমাকে বুড়া করিস না।
না নানি, এ বলছি কি না, স্বর্ণকারকে বলতে হবে না কি কি বানাবে, তো মুখ দেখিয়ে বলতে হবে।
মুখ দেখে?
হ্যাঁ।
তুমি নানি?
না আমি হ্যাঁ মালিনি। মা মা আলগা বেটা ছেলে গায়ে হাত দিয়ে দিছে মা, মাগি শরীরটা একটু হয়ে গেল মা।
গায়ে হাত দি না নানি।
এগুলা বুড়াতে কানে কোন খেলতে গাড়ি মা।
এই নানি শুন, আমি স্বর্ণকার কিনা, তোমার হাতে কিছু কিছু মাল শট আছে, আমি বানিয়ে দিব।
আগে আগে বহিন গে আমার যেগুলো শর্ট আছে বেলে ঠিক করে দিবে।
দাদি কি হলো? তাই তো তোমার যে হাতে চুড়ি নাই বানিয়ে দিবে।
হ্যাঁ এদিকে এসে তো, আমার যেগুলা কম আছে তুমি সব পূর্ণ করে দিবা।
হ্যাঁ মোটামুটি মোটামুটি গহনার দিকে।
হ্যাঁ দেখো তাহলে একটা জিনিস পূর্ণ করে দাও তো।
কি
আমার মাথার চুল কম আছে এটা পূর্ণ করে দাও।
এখনো হবে না নানি? তুই আগে বলিস নি আমাকে মিস কল মারতি।
ইস, তো তুমি কি সব অলংকার বানাতে জানো?
আমি স্বর্ণকার বানাতে জানি না।
জানো?
হ্যাঁ।
পায়ের
এই, এই, বসতে দে।
শালা এতক্ষণ থেকে এসছি, কোনো মান সম্মান বলে কিছু নাই।
বসেন বসেন বসেন।
আরে ও শ্বশুর মশাই,
হ্যাঁ
ও নানি, তুমি বলছিলে কেন?
তুমি বসবে নাকি গো?
না না, তুমি বসলে হয়ে যাবে।
দেখে সম্মান বুঝে, সম্মান বুঝে।
হ্যাঁ
বলছি তো গয়নাটা কি তুমি বানাবে?
আর দেখো ওরা ছাড়ে না, বসবে নাকি?
না ওইরকম মান নাই আমার।
না বসবে না, তোরা বুঝিস না।
এটা কোন মাগিতে বলে কি বসবে না, ওর বাড়ি এসছে তো লোক বসতে দেবে।
বসো তো, তোমাকে ছাড়ে না, বসো।
হ্যাঁ না না আমি বসবো না।
বলছি আমাকে বসতে দাও,
বসবে না, জোর করে বসাবি।
জোর করে বসাবো।
বসা যা।
ও না না বসেন।
হ্যাঁ নানি, আর তুমি বসবে কি? তাহলে বসছি আমি, তুমি চিন্তা করো না, আমি যতক্ষণ আছি কিনা তোমার সব এলভাস্টার কম আছে তো আমি লাগিয়ে দেবো নানি তোমার।
হ্যাঁ
তাহলে একটু বসে যাই।
কি ব্যাপার,
কি হলো?
তোমরা কি আমাকে চেয়ার দাও বসতে? নানি চেয়ারটা কি হলো নানি?
ও বহিন খিটকালি, তুই লোকটাকে ঠগাছিস কেন?
হ্যাঁ, কেন
ওকে বসতে দিসনি?
এখানে চেয়ার নাই তো?
কোথায় চেয়ার? এখানে চেয়ার ছিল
চেয়ার তো মনে হয় দেখলাম।
না রে না।
দাঁড়া দাঁড়া, আমার চোখ কি খারাপ হয়ে গেল।
ওরে বাপরে, চশমা দেখ নানি।
চশমাটা তাড়াতাড়ি দে রে, নাহলে আমার ব্যাটারি ফিউজ।
হাটে কাঁচ যে না, আমার চশমাটা দেখি তো আছে কিনা।
বলছি তোমার কাজ কই?
কাজ তাহলে শুনে নাও ব্যাপারটা, কিছুদিন আগে লকডাউন হয়নি, আর আমরা জানতে স্বর্ণকার তো, এখন কাঁচা লাগাতে গেলাম 2200 টাকা চাইছে কাঁচা লাগাবার জন্য, তাই ওই জন্য এখন লাগাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, তাই?
পাওয়ারটা আমার ঠিকই কাজ করছে।
আচ্ছা,
ইস, 600 দেখো, 600।
মা গে চশমা লাগিয়ে এলো গে। এটা চশমা না চায়ের কাপ?
কি করলি তুই?
চায়ের কাপ।
নেপালে চোখ দেখিয়ে বললো কি যে একটা দোকান থেকে কিনে লিও।
এটা চায়ের কাপ।
হ্যাঁ কাপ আছে তে
তো কি?
তো ভালো হলে চাও খাওয়া হবে আর চোখও দেখা হবে।
বাবা, আপনার বিয়াদের বেশি ঠসক আছে।
না না নানি ভালো।
আয় তাহলে স্বর্ণকারকে বসতে দে পালঙ্কে।
হ্যাঁ বলো।
হ্যাঁ বল বহিন বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক।
হ্যালো, মাইক বালা কই?
আমি বলছি আমি চল যাই, একটু কাম আছে বাড়িতে, বকরিগুলো ছেড়ে এসছি।
ও দাদি, বিয়ে বাড়িতে যদি বলে বকরির কথা, তা আপনার মেয়ের মান সম্মান সব চলে যাবে।
হ্যাঁ আছে যে তিনটা বোকা আছে, আর চারটা খাসি আছে, আর এদিকে পাঁঠি গেল 8-9টা আছে।
তিনটা বোকা, বাবা বাপরে, বকরি কত আছে?
আর নাই, আর এদিকে তিনটার ফের বাচ্চা হইলো।
ও আরো হলো। তো বলছি কি, তাহলে আপনার নাতির বিয়ে তো খাসি তিনটে মাংস খাবেন নাকি?
হ্যাঁ না মাংস আমাকে বংশতে নাই।
ও বংশে তো মাংস না, কি আছে?
এই মাগের কঞ্জুস কম না আমার বিহার
বিয়ান নমস্কার চলল।
ঠিক আছে, যাও।
খুব ভালো।
যখন রান্না টানা হবে আমাকে ডাকিস,
ঠিক আছে, কি তরকারি করব?
তো যা পারবি পিপিয়ার ঘাঁটি টাঁটি করে নিবি।